সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন কম্পিউটারে এমএস ওয়ার্ডে বিভিন্ন লেখালেখির কাজ করি, আমাদের বিভিন্ন সময় টেবিলের প্রয়োজন হয়। অর্থাৎ আমরা যখন এমএস ওয়ার্ডে বিভিন্ন ডাটা এন্ট্রি দিয়ে থাকি, তখন আমরা বিভিন্ন ধরনের টেবিল ক্রিয়েট করে থাকি এবং এই টেবিল তৈরি করার পর আমরা টেবিল কিভাবে আমরা দুইটি কলামে মার্জ করব বা দুইটি ফিল্ডে মার্জ করব, আমরা কিভাবে একটি টেবিলেকে আমরা রো বাড়াবো, কলাম বাড়াবো বা স্পিড বাড়াবো এবং টেবিল নিয়ে আপনাদের যত প্রশ্ন আছে তার সব কিছুই পেয়ে যাবেন আজকে এই ভিডিওতে। তাহলে দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। যেমন আমরা যদি এখানে একটা টেবিল তৈরি করতে চাই, তাহলে প্রথমে আমাদের যেতে হবে কোথায়, এই যে ইনসার্ট মেনু আছে, এই ইনসার্ট মেনুতে যাওয়ার পর এই যে টেবিল ট্যাব আছে এখানে ক্লিক করব। দেখেন তারপর একটা টেবিল নেব এবং এই টেবিলের যে সিস্টেমটা হচ্ছে, দেখেন আমরা কয়টা রো নেব এবং কয়টা কলাম নেব। রো হচ্ছে এই যে সারিটা, এটাকে বলা হয় রো, আর এই যে উপর থেকে নিচে এটাকে বলা হয় কলাম। দেখেন এখানে আমি যাই সিলেক্ট করি তা দেখাচ্ছে। যেমন আমি এখন যখন সিলেক্ট করছি তখন দেখাচ্ছে এইট ইন্টু ফোর, অর্থাৎ আটটা কলাম আছে আর চারটা রো আছে। তারপরে আমি দেখেন এখানে উপর দিকে দেখাবে, আমি জয়টাই সিলেক্ট করি ততটা কলাম হবে এবং ডানেরটা হবে রো। দেখেন এখন আছে আট গুণ পাঁচ, অর্থাৎ আটটা কলাম হচ্ছে, পাঁচটা রো হচ্ছে। আমি ধরেন এটাই নিয়ে আসলাম। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, এই যে রো আর কলাম, এটা হচ্ছে রো, তাহলে রো কয়টা হচ্ছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রো হচ্ছে। আর দেখেন কলাম হচ্ছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখন আপনি চাচ্ছেন একটা কলাম ডিলিট করে ফেলবেন, তাহলে একটা কলাম যদি আমি এই কলামটা যদি ডিলিট করতে চাই, তাহলে এই কলামটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমার কম্পিউটারে যদি আমি ব্যাক পেজে ক্লিক করি, দেখেন সাথে সাথে ডিলিট হয়ে যাবে। এখন যদি আমি এই কলামটাও ডিলিট করতে চাই, আবার এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কম্পিউটারে ব্যাক পেজ ছাড়া যদি ডিলিট করতে চান, তাহলে এখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর নিচের দিকে আসবেন, দেখেন এখানে লেখা আছে ডিলিট কলাম, এখান থেকেও আপনারা ডিলিট করতে পারবেন। আবার যদি এই কলামটা ডিলিট করতে চান, আবার এটা সিলেক্ট করবেন, তারপর যে কিবোর্ডের ব্যাক পেজ আছে এখানে ক্লিক করলেই সাথে সাথে এটা ডিলিট হয়ে যাবে। এখন চাচ্ছেন আপনারা আরেকটা কলাম বাড়াবেন। আমরা এখানে পাঁচটা কলাম আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কলাম আছে। আপনি চাচ্ছেন আরও একটা কলাম বাড়াতে, আরও একটা কলাম যদি বাড়াতে চান তাহলে এখানে কার্সরটা রাখবেন। রাখার পর ওই যে লেআউট আছে, দেখেন এই যে ডান দিকে দেখেন একটা মেনু আছে লেআউট, লেআউটে ক্লিক করার পর এই যে এখানে চারটা অপশন আছে, এখানে আছে দেখেন insert above, insert below, insert left, insert right. আপনারা যদি এই রাইটে ক্লিক করেন দেখেন একটা একটা করে বাড়বে, দুইটা তিনটা বেড়ে গেছে। এখন আপনারা যদি কোন যে না আমি এখন এটা নিচের দিকে আরও একটা রো বাড়াবো, তাহলে যে কোনো একটা ফিল্ডে রাখার পর আবার লেআউটে ক্লিক করবেন, তারপরে দিয়ে নিচের দিকে ইনসার্ট বিলো আছে, দেখেন এভাবে দিলা দেওয়ার সাথে সাথে দেখেন একটা একটা করে রো বাড়তেছে। আবার এভাবে ছাড়াও যদি আপনি রো বাড়াতে চান তাহলে যে কোনো একটা এই যে নিচের দিকে আমরা এই রোটা ডানে কার্সরটা নিয়ে যাব টেবিলের বাহিরে, যখন টেবিলের বাহিরে কার্সরটা নিয়ে যাব তারপরে যদি আমরা এন্টারে ক্লিক করি দেখেন একটা করে রো বেড়ে যাবে। আবার যদি ডাইনে নেই, আবার যদি একটা এন্টারে ক্লিক করি তারপরেও একটা রো বেড়ে যাবে। এখন আপনারা চাচ্ছেন এখান থেকে রোগুলা যাই হোক আমরা এই তিনটা রো ডিলিট করে দেবো, এই জন্য আমরা তিনটা রো সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার ব্যাক পেজে ক্লিক করলেই তিনটা রো ডিলিট হয়ে যাবে। দেখেন আমি যখন ব্যাক পেজে ক্লিক করলাম তারপর বলছি শিফট সেল লেফট, আমরা ওকেতে ক্লিক করব অথবা ডিলেট এন্টার রো, আমরা এই যে ডিলেট এন্টার রো আছে আমরা এটা সিলেক্ট করব, তারপরে ওকেতে ক্লিক করলাম, এটা ডিলিট হয়ে গেছে। আবার যদি চান এখন আপনারা আরও দুটা রো ডিলিট করবেন, আবার এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর তারপর যে লেআউট আছে লেআউট থেকে দেখেন ডিলেট আছে, এই যে ডিলেটে ক্লিক করলেই সাথে সাথে দেখেন এখানে আছে ডিলেট সেল, আমরা ডিলেট সেলে ক্লিক করলে হবে অথবা ডিলেট রো ক্লিক করলেও হবে। আমরা যদি ডিলেট রো থেকে ক্লিক করি তাহলে দেখেন এটা ডিলেট হবে। এখন আপনি চাচ্ছেন প্রথম যে কলামটা আছে সেই কলামটা আপনি ডিলিট করবেন, তারপর এটা সিলেক্ট করলেন। এখন যদি আমরা ব্যাক পেজে ক্লিক করি তাহলে দেখেন প্রথমটা ডিলেট না হয়ে ওই ডান থেকে একটা চলে আসছে আর এটা বামে চলে আসছে। এভাবেই আপনারা এক একটা করে কলাম বা রো ডিলিট করতে পারবেন। এখন আপনি চাচ্ছেন এই যে উপরের যে কলামটা আছে এর কলামের নিচে যেটা আছে দুই নম্বরটা বা এক নম্বরটাই চাচ্ছেন আপনি একটু বড় করবেন, এই জন্য কার্সরটা কেন নেওয়ার পর দেখেন একটা সমান চিহ্নের মতন দেখায়, এটা চাপ দিয়ে ধরে নিচের দিকে নামাইলে দেখেন এটা বড় হবে। এখন আপনি চাচ্ছেন এই যে এই কলামটা দুইটা কলাম তিনটা কলাম চারটা, এই চারটা কলামকে বা চারটা সেলকে আপনি মার্জ করবেন, তার জন্য এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে লেআউট আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন লেখা আছে মার্জ, এই যে মার্জ সেল, এই মার্জ সেল সাথে সাথে এই সেল চারটা সেল একসাথে মার্জ হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন আমি তো মার্জ করে ফেলছি, আমি এখন মার্জ উঠেই দিতে চাই, এই জন্য আবার এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য এইভাবে ক্লিক করবেন, তারপরে এই যেখানে মার্জ আছে এখান থেকে আপনারা মার্জ আনমার্জ করার কোনো অপশন নেই, তখন আপনারা কি করতে হবে, তখন অথবা কন্ট্রোল জেড দিলেও এটা উঠে যাবে। আবার যদি চান এটারে মার্জ করবেন তাহলে আবার সিলেক্ট করবেন, তারপরে মার্জ করবেন। এখন চাচ্ছেন আপনি এইটা যখন মার্জ করলেন এখানে আপনি এখন ছয়টা কলাম করবেন আর তিনটা র করবেন, অর্থাৎ স্পিল্ট যেটাকে বলা হয়। তখন এটার জন্য কি করতে হবে, এটাকে সিলেক্ট করবেন, এই যে কার্সরটা এদিকে আনার সাথে সাথে এখানে একটা তীর চিহ্ন আসছে, আসার পর এটা ক্লিক করবেন, ক্লিক করার পর এটা সিলেক্ট হবে।
লেআউট আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্পিল্ড সেল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে দেওয়া আছে উপরে নাম্বার অফ কলাম, আপনি কয়টা কলাম দিতে চান। ধরেন আমি পাঁচটা কলাম দিতে চাই, তাহলে এখানে দুই আছে, দুইয়ের জায়গাতে আমি পাঁচ টাইপ করে দিলাম। এখানে নাম্বার অফ রো আছে ওয়ান, আপনি যদি রো আরও দুটা বাড়াতে চান অর্থাৎ তিনটা রো করতে চান তাহলে থ্রি দিবেন। দেখেন আমি কলাম দিলাম পাঁচটা, রো দিলাম তিনটা, তারপরে ওকেতে ক্লিক করব। দেখেন আমার এটা অনেকগুলা রো কলাম হয়ে গেছে, অর্থাৎ তিনটা রো হয়েছে আর পাঁচটা কলাম হয়েছে। এখন আপনি যাচ্ছেন এই কলাম রোগুলাকে একটু বড় করতে, এই জন্য আপনারা এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যতটুকু বড় করার প্রয়োজন আপনারা সেটা বড় করতে পারবেন। এই যেখানে আছে দেখেন হাইট, হাইট দেখেন জিরো পয়েন্ট ওয়ান থ্রি, এখানে যদি ক্লিক করেন দেখেন এটা বড় হচ্ছে, দেখা যাচ্ছে। অথবা আপনারা টান দিয়েও বড় করতে পারবেন। আবার যদি বলেন এটা ছোটো করতেন তাহলে এখান থেকে আবার ছোটো করতে পারবেন। এখন যদি বলেন আপনারা এটা ওয়াইড বাড়াতে চান তাহলে এই যে দেখেন ওয়াইড আছে একটা অপশন লেআউটে, এখান থেকে দেখেন ক্লিক করলে দেখেন ওয়াইড বাড়তেছে। এখন যদি বলেন আপনারা জায়গাত নিয়ে আসবেন তাহলে এই ওয়াইডটা কমিয়ে দিবেন, এই দেখে কমায় দেওয়াতে সাথে সাথে এটা চলে আসছে। আবার যদি বলেন যে না আমি এই দুইটা ভেঙে গেছি, আমি এটা আর এটা সমান করব, তাহলে এখানে টান দিয়ে নিয়ে আসবেন। এখন এটাও যদি সমান করতে চান তাহলে এটাও এইভাবে টান দিয়ে নিয়ে আসবেন, এটাও যদি আনতে চান তাহলে এটা টান দিয়ে নিয়ে আসবেন। এই হচ্ছে আপনার কিভাবে কলাম বাড়াবেন, র বাড়াবেন, মার্জ করবেন, স্পিল করবেন। এখন আপনারা যদি চান এই টেবিলটারে আপনি ডিজাইন করবেন, অর্থাৎ এখানে যা আছে এই সম্পূর্ণটার মার্জ করে দেন। মার্জ করে দেওয়ার পর দেখেন আমি সম্পূর্ণটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এটারে আবার মার্জ করে দেব। লেআউট, লেআউট থেকে দেখেন এই সমস্তটা যদি আমি মার্জ করতে চাই তাহলে আমাকে এভাবে যেতে হবে। যাওয়ার পর এখানে মার্জ করা যাচ্ছে না, তার জন্য কি করতে হবে, আগে আমাকে এইটা মার্জ করতে হবে। আমি মার্জ করলাম। এখন আমি যদি সম্পূর্ণটা মার্জ করি দেখেন এখন মার্জ হবে, মার্জ হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন এইটাকে একটা রো থাকবে আর একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, চারটা কলাম, পাঁচটা কলাম, ছয়টা কলাম, সাতটা কলাম হবে। অর্থাৎ এটা থাকবে আপনার একটা রো থাকবে, সাতটা কলাম থাকবে। এই জন্য এটাকে ফিল্ড সেলে আমরা ক্লিক করব। এখন সাতটা কলাম হবে, একটা দুইটা তিনটা সাতটা কলাম আর একটা রো। দেখেন এখন সব মিলে গেছে। এখন আপনি চাচ্ছেন এই টেবিলটাকে সবগুলার ফিল্ড বা সেল সমান করতে, তখন আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে যদি আপনি দেন ফাইভ দিলেন বা টু দিলাম, ধরেন টু দিলাম, টু দেওয়ার পর যদি আমি এন্টার দিই দেখেন সবগুলা সমান হবে। অথবা যদি আপনি আরও কমাইয়ে দেন তাহলে আরও কমানো যাবে, অর্থাৎ কত ইঞ্চি দিতে চান সেটা দেখানো যাচ্ছে। দেখেন এইরকম হয়ে গেছে।
এখন সবগুলো সমান হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন এই টেবিলটাকে আপনি ডিজাইন করতে। ডিজাইন করার জন্য আপনি এখানে কার্সরটা এনে এই যে ডিজাইন অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলা ডিজাইন আছে, আপনারা যে ডিজাইনটাই নিতে চান আপনারা এইভাবে একটা ডিজাইন নিতে পারবেন। আবার যদি যাওয়ার পর আপনি চাইলেন যে এই জায়গাগুলার বর্ডার আপনি দেখাতে চাবেন না, তাহলে এই জায়গাগুলো আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মধ্যের বর্ডারটা যদি আপনি তুলে দিতে চান, মধ্যের যে বর্ডারটা, এই জন্য এই যে বর্ডার আছে দেখেন, এই বর্ডারের জায়গাতে গিয়ে আপনি যেটাতে যেরকম দেখা যাবে আপনি এরকম দেখতে পারবেন। দেখেন এটাতে যাওয়ার পর একরকম দেখাচ্ছে, আপনি এইরকম যা করতে চাইবেন আপনি ঠিক সেই রকম করতে পারবেন। দেখেন এখন দেখাচ্ছে আরেক রকম। অর্থাৎ আপনি যাই করেন এখানে এটা সিলেক্ট করার পর এই যে বর্ডারে যেরকম নির্দেশনা আছে অল বর্ডার, তাহলে দেখবেন অল বর্ডার আবার চলে আসছে। অর্থাৎ আপনি যেরকম নির্দেশনা আছে ওই নির্দেশনাটা দেওয়ার সাথে সাথে এটা পেয়ে যাবেন। আবার চাইলেন আপনি এই বর্ডারটার সাথে এই যে সেলগুলো আছে এই সেলগুলার শেডিংটা পরিবর্তন করবেন, আপনি সবগুলো হলুদ করবেন, দেখেন এটা হলুদ হয়ে গেছে। অর্থাৎ এভাবে আপনি একটা টেবিলকে ডিজাইন করতে পারবেন। তারপর যদি আপনি চান এই যে দুটা কলামের এই সবগুলা সেলকে আপনি অন্য একটা কালার দিবেন, তারপর যে রেড দিলেন রেড হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন যে এই সবগুলাকে আপনি মার্জ করবেন, তাহলে আবার সিলেক্ট করবেন, তারপর সিলেক্ট করার পর আবার লেআউটে ক্লিক করবেন, করার পর এই যে মার্জ আছে দেখেন মার্জ হয়ে যাবে। অর্থাৎ এভাবে আপনারা একটা টেবিলকে মার্জ করতে পারবেন, স্প্লিট করতে পারবেন, টেবিলের রো বাড়াতে পারবেন, কমাতে পারবেন, একটা টেবিলের সেলকে আপনি বিভিন্ন টেবিলে ভাগ করতে পারবেন। এখন যদি চান আপনি এইটাকে আবার চারটা কোটা করবেন বা চারটা টেবিল বক্স করবেন বা চারটা সেল করবেন, তখন এখানে কার্সরটা এনে এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর যে স্প্লিট সেল আছে দেখেন, স্প্লিট সেলে ক্লিক করার পর এখানে দুইটা কলাম দুইটা রো দিবেন, দেখেন দুইটা কলাম দুইটা রো, দেখেন চারটা হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন এই টেবিলটাকে এইভাবে আপনি দুইটা টেবিল করে ফেলবেন, তখন এইভাবে কার্সরটা এনে এইভাবে কার্সরটা আনবেন, আনার পর এই যে দেখেন লেখা আছে স্প্লিট টেবিল, স্প্লিট টেবিলে ক্লিক করলে টেবিলটা দুভাগ হয়ে যাবে। দেখেন টেবিলটা দুভাগ হয়ে গেছে, দেখেন এখানে আর কিছুই নেই। আবার যদি নিচে চান আপনি আরেকটা টেবিল আনতে, তাহলে আপনারা এখানে কার্সরটা নিয়ে আসবেন, নিয়ে আসার পর এই আবার টেবিলে যাবেন, এই যে ইনসার্ট, ইনসার্ট থেকে টেবিল, টেবিল থেকে আপনি যা সিলেক্ট করবেন, এই যে ইনসার্ট টেবিল, আপনি আবার একটা টেবিল নিয়ে আসলেন, দেখেন টেবিলটা চলে আসছে। এই টেবিলটা আসার পর যদি আপনি আরও চান কলাম বাড়াতে, রো বাড়াতে, তাহলে এই দেখেন আমি একটা একটা করে কলাম রো বাড়াতে পারছি। দেখেন আমি চারটা রো করে ফেলছি। এখন যদি চান আপনি এই টেবিলটাকে দুটা ভাগ করবেন, যে আমি এইভাবে দুইটা ভাগ করব, তাহলে এই দুইটা ভাগ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই কলামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে লেআউট আছে এখানে ক্লিক করবেন, দেন স্প্লিট টেবিল। দেখেন এই টেবিলটা দুই ভাগ হয়ে যাবে। অর্থাৎ এখন যদি চান আপনি এই টেবিলটাকে আবার আরও একটা কলাম বাড়াবেন, আরও একটা কলাম বাড়াইতে চাইলে এটা একটু জায়গাটা এদিকে নিয়ে আসবেন। তারপর এখানে আনার পর আবার লেআউট, লেআউট থেকে দেখেন ইনসার্ট একটা বেড়ে গেছে। এখন যদি চান আপনি আরও একটা রো বাড়াবেন, তাহলে ডানে কার্সরটা এনে এন্টারে ক্লিক করবেন। সাথে সাথে দেখেন আরও একটা রো বেড়ে গেছে। এখন আপনি এই যে মধ্যের যে রোটা আছে এইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে টেবিলটাকে দুই ভাগে ভাগ করতে চাচ্ছেন, তখন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর লেআউট, লেআউট থেকে দেখেন এই যে স্প্লিট টেবিল, স্প্লিট টেবিল দেওয়ার সাথে দেখেন এই টেবিলটা দুই ভাগ হয়ে গেছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনার একটা টেবিলের যত প্রশ্ন আছে তার সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত জানাবেন আমার কমেন্ট বক্সে। তাহলে প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।